চৌদ্দগ্রাম উপজেলার কালিয়াতল আল আমিন মার্কেট হয়ে জিকড্ডা চাপাচু রাস্তাটির বেহাল দশা। রাস্তা না যেন মানুষের মরণ পাত। কিছু কিছু জায়গায় বিভিন্ন গর্তের সৃষ্টি হয়েছে। রাস্তার উপরিভাগের অংশ পুরোপুরি চলে গেছে। বিভিন্ন গর্তের কারণে মানুষের যান চলাচলে নানা রকম সমস্যা এবং অসুবিধা হয়। দর্শক মণ্ডলী, আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আমাদের সাথে। ধন্যবাদ সবাইকে। প্রিয় দর্শক মণ্ডলী, এই মুহূর্তে দেশে এবং প্রবাসে যারা আমাদের এই ভিডিওটি দেখতেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা এই মুহূর্তে জিকড্ডা গুণবতী ইউনিয়নের জিকড্ডা চৌরাস্তার মোড়, অর্থাৎ কালিয়াতল বাজার থেকে বাজার হয়ে জিকড্ডা চৌরাস্তার মোড় হয়ে রাস্তাটি গুণবতী বাজার গিয়ে সংযোগ হয়েছে। রাস্তাটির বিশেষ করে আমরা দেখানোর জন্য চেষ্টা করতেছি মোটর বাইকে করে যাওয়ার সময় রাস্তাটির অতি অবস্থা খুবই শোচনীয়। রাস্তাটিতে প্রচুর যান চলাচল করে, মোটরসাইকেল, সিএনজি, অটোরিকশা হতে শুরু করে বিভিন্ন ধরনের গাড়ি ঘোড়া চলে। মানুষের যাতায়াত ব্যবস্থাও এই রাস্তাটাতে অনেক বেশি হওয়ার কারণে রাস্তাটির যে বেহাল দশা, আপনারা দেখতে পাচ্ছেন ডাইনের অংশ, কোথাও বামের অংশ, কোথাও মধ্যখানের অংশ, একটা 100 মানে 5 হাত থেকে 6 হাত পর্যন্ত রাস্তাটির অবস্থা ভালো নেই। তাই এই রাস্তাটিতে মানুষ চলাচলের সময় অনেক কষ্ট হয় বিধায় মানুষের ভোগান্তির কোনো শেষ নেই। আমরা আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি রাস্তার সামনে পিছনে চারো সাইডে এই অবস্থা। বর্ষাকাল সময় কিছু কিছু জায়গায় যেমন চাপাচুর, এই চাপাচুর একটা আমরা বিপি হানিফ ভাইদের বাড়ি পার হয়ে আলী আসকার কাকাদের ব্যবসায়ী আলী আসকার কাকাদের বাড়ির সামনে এই অংশটুকুতে বর্ষার সময় হাঁটুর সমান পানি জমাট বেঁধে থাকে। পাশে যদিও ড্রেনেজ ব্যবস্থা হয়ে থাকে, ড্রেনেজ ব্যবস্থাও ভরাট হয়ে গেছে, যার কারণে এত কষ্ট। যাই হোক, আমরা মাননীয় আমাদের চৌদ্দগ্রামের বারবার নির্বাচিত এমপি মহোদয় জনাব মুজিবুল হক মুজিব ভাইয়ের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, অতি শীঘ্রই যেন রাস্তাটির মেরামত করা হয় মজবুতভাবে, ভালোভাবে, ভালো একজন ঠিকাদারের মাধ্যমে।
আপনারা দেখতে পাচ্ছেন আমরা ইতিমধ্যে বিপি হানিফ ভাইদের বাড়ি পার হয়ে যাচ্ছি। এই বাড়ির এই রাস্তার চারিপাশে লক্ষ্য করেন, দেখেন কি অবস্থা রাস্তাটির। রাস্তাটির খুবই বেহাল দশা। যদি অসুস্থ কোনো রোগী আসে, অটো অথবা সিএনজি দিতে ধাক্কা ঝাঁকড়ায় তার অবস্থা খুবই শোচনীয় হয়ে থাকে। যাই হোক, আমরা চৌদ্দগ্রামের বারবার নির্বাচিত এমপি, একজন সফল এমপি, তার প্রতি আমাদের দৃষ্টি আকর্ষণ যেন অচিরে রাস্তাটি মেরামত করে দেন। আপনারা এখন যে গর্তটি দেখছেন, এখানে বৃষ্টির সময় হাঁটু সমান পানি থাকে। এই গতকাল পরশু ছিল, এখন রোদ হওয়ার কারণে শুকিয়ে গিয়েছে, কিন্তু রাস্তাটি যে গর্ত হয় এবং কি রাস্তার যে চারিপাশ, রাস্তার উপরিভাগ বলতেই নেই। তো কোথাও গর্ত, কোথাও আবার চারপাশে তিন সাইডে চারিপাশে এইরকমভাবে গর্ত তৈরি হয়, যার কারণে ঝাঁকানোটা বেশি হয়ে থাকে। তো আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। আমরা এখন গুণবতীর দিকে যাচ্ছি, দোয়াবাই পার হয়ে। তো আমাদের মূল আলোচ্য বিষয় হচ্ছে, আমাদের দৃষ্টি আকর্ষণটা হচ্ছে যে রাস্তা তৈরি করবে আমাদের প্রিয় নেতার কাছে। তিনি বলেছেন অসমাপ্ত কাজগুলো তিনি অচিরে সম্ভব করে অচিরে শেষ করে দিবেন ইনশাআল্লাহ। আমরা আশা করি রাস্তাটি ভালোভাবে একজন ভালো ঠিকাদারের মাধ্যমে, একজন সৎ ঠিকাদারের কাছে রাস্তাটি মেরামত করার জন্য দেওয়া হয়, যাতে রাস্তাটি খুবই সুন্দর মজবুতভাবে, যাতে রাস্তাটি ভালো হয়। যেহেতু রাস্তাটি দিয়ে মানুষ চলাচল বেশি, সেহেতু রাস্তাটি ভালো হওয়ায়, মজবুত হওয়ায় দরকার। ধন্যবাদ, সবাই ভালো। আর বিশেষ করে আমাদের গুণবতী ইউনিয়নে আওয়ামী লীগের সিনিয়র নেতৃবৃন্দ আছেন। গুণবতী ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি, সাধারণ সম্পাদক হতে শুরু করে সিনিয়র অনেক নেতৃবৃন্দ আছেন। আমরা তাদের মাধ্যমে এবং এই গুণবতী ইউনিয়নের বর্তমান চেয়ারম্যান, সাবেক চেয়ারম্যান সবার সহযোগিতা কামনা করছি যেন অতি শীঘ্রই আপনাদের মাধ্যমে আমাদের প্রিয় নেতার কাছে পৌঁছে যাক এবং কি ভালোভাবে উন্নত মানের এই রাস্তাটি, উন্নত মানের এই রাস্তাটি ভালোভাবে সংস্কার করা হয়। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমার কথা কোথাও ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখে নেবেন। আবারও দেখা হবে হয়তো কোনো একটি প্রোগ্রামে। ধন্যবাদ। জসিম চৌধুরী নিলয়, প্রাণের বাংলাদেশ অনলাইন টিভি থেকে।